হ্যালো ভিউয়ার্স, আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। তো নতুন এক বিষয়ে সবাইকে স্বাগতম এবং সকলকে জানাই উজ্জ্বল ইঞ্জিনিয়ারিং ওয়ার্কসপ থেকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো যেমনটা দেখতে পাচ্ছেন আমাদের কাছে নতুন একটি গাড়ি, গাড়িটি আমাদের ডেলিভারি চলে যাবে। গাড়িটি কোথায় যাবে, কে নিবে সে বিষয়ে একটু আপনাদের সাথে একটু আমি তো কথোপকথন করব। তো গাড়িটি আমি ডিটেলস যদি বলে নেই, গাড়িটি হচ্ছে 36 গোলায় আপনার যেটা ইঞ্জিন হিসাবে ব্যবহার করা চাংফা, চাংফা অনেক বড় কিন্তু ইঞ্জিনটি চাংফা 40 হর্স বা 40 ঘোড়া যেটাই বলেন, এবং গিয়ার হিসাবে ব্যবহার করা হচ্ছে বক্স গিয়ার।
এরকম দাঁড়ালে ভোট বিয়ে বিয়ে ব্যাগ যদি ভোট দেয়, ভোট লাগবে। অত ভোট কে দিব? অন্য কোনো যাবে বিয়ে ছাড়া অন্য কাউকে ভোট দিবে। আমি কজে না, আমি কজে ভোট দেয় আমার বাইর না, আমার বিয়ে হয় তা
তো এখন যেটা চলতেছে আর কি। তো গাড়িটি যিনি নিল তার সাথে একটু আসেন, একটু আলাপ করে নিই।
আরে মুশকিল।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
যে কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আপনার নামটা,
আমার নাম মোহাম্মদ জালালউদ্দিন।
আবার কই দেখি ইল্লি বাইরে মানুষ
আপনার ঠিকানা?
ঠিকানা নুন্দিগ্রাম থানা, বগুড়া জেলা, চাকুনো গ্রাম।
ভালো না, আমার একটা ভালো।
তো গাড়িটি আপনি কিভাবে বুঝতে পারলেন যে আমাদের এখান থেকে গাড়িটি নিলে ভালো হবে?
আমি তো এই গাড়ি চালাই হলো 2013 সালে প্রথম কেনা, 13 সাল থেকে বগুড়া থেকে কেনা। তারপরে এখানে আমি তারা অনেক গাড়ি আমি কিনেছি এর আগে, সবার থেকে অনেক গাড়ি নিয়ে গেছি, গোলজারে গাড়ি চালাচ্ছি।
ভাই না সকাল 10টায়,
তবে গত বছর এসে আমি এই উজ্জ্বল কোম্পানি একটা পুরাতন গাড়ি নিয়ে যাই, এখান থেকে নিয়ে যা আমি গাড়ির রেজাল্ট খুব ভালো পাইছি, এই জন্য ওই গাড়িটা আমার আছে এখনও।
সকাল 10টায়। হ্যাঁ
উজ্জ্বল কোম্পানির গাড়ি আমার দুটো আছে। তারপরে এটা নতুন নিলাম, মানে তেলের অনেক সাশ্রয় আছে, গাড়িটা চালাও মজা, লোডশেডিং খুব ভালো, এই জন্য আমি নিলাম।
তাহলে আপনি এর আগে পুরাতন ব্যবহার করছেন আমাদের কোম্পানি, ওটাতে সার্ভিস আপনি অনেক ভালো পাইছেন।
জি জি জি, অনেক ভালো।
তো আশা করা যায় অনেক গোলায় বড় নিছেন, কিন্তু ইঞ্জিনও বড় নিছেন, তো ওটা থেকে অনেক আপনি বেনিফিট ভালো পাবেন, কারণ ইঞ্জিন গোলায় সব কিছু বড়, লোড ক্ষমতা বেশি হবে।
হ্যাঁ, গলায় বড় আছে, ইঞ্জিনও বড় আছে।
তো যাক, গাড়িটি যেন ভালো ভালো চালাই খাইতে পারেন।
হাইড্রোলিক ব্রেক।
তো ভালো থাকবেন এবং আমার তরফ থেকে দোয়া রইলো গাড়িটা যেন ভালোভাবে চালাই খাইতে পারেন।
আলহামদুলিল্লাহ।
নেক্সট টাইম যেন আমাদের এখান থেকে আরও একটি গাড়ি নিতে হয়।
অবশ্যই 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 অবশ্যই,
তো ভিউয়ার্স ভালো থাকবেন
ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
সবাই, দেখা হবে নতুন ভিডিও নিয়ে। ধন্যবাদ সকলকে।